দেখবো দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী পিছন থেকে দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার আমার ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার আমার ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে রেখেছি যারে
দো জাহানের বাদশা নবী কবি কবি
দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে কেউ ফাঁকি মারলে হবে না, ফাঁকি মারলে কিন্তু একদম হবে না।
বাবা।
পুরস্কার যদি যে নিতে চাও আগে হাত উঁচু করে করে নবীর জন্য আওয়াজ দিতে হবে, ঠিক আছে? তবেই তারপরে কিন্তু পুরস্কার পাবে, তার আগে কিন্তু পাবে না, ঠিক আছে? সবাই মিলে আমার নবীর জন্য এক আওয়াজে গাইতে হবে, দেখবো আমার মনের ঘরে আর জোরে সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী নবী আর জোরে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার আমার ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার আমার নবী আমার আমার নবী দয়ার নবী আমার আমার নবী নবী দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার আমার ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা। মোরা যদি জানাওয়ালা মাশাআল্লাহ আরো জোরে হবে। আরে ওই মদিনা দেখার লাগে সবাই মিলে ওই মদিনা দেখার লাগে লাগে পিছন থেকে ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম মোরা যদি জানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী বালা আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী নবী বালা দো জাহানের বাদশা নবী নবী মাশাআল্লাহ, ওরা আওয়াজ দিচ্ছে।
বাবা।
এই গাইন ভাই দিচ্ছে আওয়াজ। হ্যাঁ, আজকের জাজমেন্ট তোমারে রাখি। হ্যাঁ, তুমি আজকে জাজমেন্ট একটু করো, অনেকদিন পর তোমার সাথে দেখা হয়েছে। আজকের জাজমেন্ট থাকবে ইউটিউবার গাইন ভাই, ঠিক আছে? হ্যাঁ, ওখান থেকে কাছাকাছি দেখা যাবে যে কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে। আচ্ছা বলো মনা, স্কুলে পড়ো কে কে?
বাপরে বাপ, সব তো সামনে আল্লাহর ওলি মানুষ বছরে যায়, কেউ স্কুল ছাড়া যায় না। আচ্ছা মাদ্রাসায় পড়ো কে কে, এটা হাত উঁচু করো দেখি। বাপরে বাপ, এটা তো ডবল শিক্ষা গ্রহণ করতে যায়, মাদ্রাসা স্কুল দুটোই পড়ছে যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়? ওদিকে বলে চারটে, কে বলতেছ? ও মনে হয় স্কুলে পিছনে গেছিল, মানে চারটে পরীক্ষা হয় নাকি? বিয়াদব কোথায়। হ্যাঁ তিনটে করে পরীক্ষা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেটা লাস্ট পরীক্ষা হয় ওটা কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষা বলে, তাই তো? তাহলে তোমাদের জন্য আমি কটা ছন্দ গাইবো বলেছিলাম, হয়ে গেছে কটা, বাকি আছে কটা? লাস্ট ছন্দে আওয়াজ দিয়ে মেহফিলটাকে সাজিয়ে তুলতে হবে। জাজমান আছে গাইন ভাই, ওখান থেকে দেখছে যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে টেস্টে তুলে দেবে, হ্যাঁ? তাকে আমি উপহার করবো ইনশাল্লাহ। সবাই মিলে এক আওয়াজে, এই আওয়াজ শুধু আমার জন্য নয়, এই কমিটি ভাইয়ের জন্য নয়, আওয়াজটা হবে আমার নবীর জন্য। এই আওয়াজটা যেন আরশে পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আমার আল্লাহ আল্লাহর নবী যেন খুশি হয়ে যায়। সবাই মিলে এক আওয়াজ আমার সাথে সুরে সুরে গাইতে হবে, দেখবো। হ্যাঁ, আদি পিতা আদম যখন যখন ঠিক একটা মজা আসলো না বাবা, আরেকটু জোর করে বলো, নবীর জন্য এক আওয়াজে গাইতে হবে, দেখবো। আদি পিতা আদম যখন যখন মাশাআল্লাহ, আরো জোরে হবে। আদি পিতা আদম যখন যখন সবাই মিলে আদি পিতা আদম যখন যখন আর মোদের নবী নসিলাতে সবাই মিলে মোদের নবী নসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী নসিলাতে আল্লাহ কবুল করে। মোদের নবী নসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিচার সাকারাতের বিচার দেখা দিও রে জাগানের বাদশা নবী নবী বালা রে, জাগানের বাদশা নবী নবী বালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে মনের ঘরে ঘরে
রেখেছি যারে
জাগানের বাদশা নবী নবী বালা রে, জাগানের বাদশা নবী নবী।
বালা রে।